করো সোনা।
গুড মর্নিং, মোনা নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে welcome. সকাল সকাল বুট্টুকে কলা, ডিম সিদ্ধ আর ওর প্রিয় ব্রিটানিয়া বিস্কুট দিয়ে দিলাম। আর আরেকটাতে না আমি করেছিলাম সুজি।
হায়দ্রাবাদের ওয়েদার আজকের এত ঠান্ডা, এত ঠান্ডা, ওইদিকে কিছু দেখা যাচ্ছে না, পুরো ধোয়ায়। ওখান থেকে বুটুর বাস দেখা যায়, আজকে দেখার কোনো সম্ভাবনাই নেই। সূর্য উঠেছে, বাট খুব খুব ঠান্ডা, একদম চিল্ড ওয়েদার। এই যে আমাদের মিস্টার ব্রাউনি কি করছে, বুটু দাদা মিস্টার ব্রাউনির জন্য খাবার নিয়ে যাচ্ছে। এই সাত সকালে বুট্টুরই উঠতে ইচ্ছে করছে, মানে আমারই উঠতে ইচ্ছে করছিল না, বুট্টুর আর কি উঠতে ইচ্ছে করবে, তাও বাচ্চাটা আবার এক ডাকে উঠে গেছে। বাসের আওয়াজ পাওয়া যাচ্ছে, বাসও চলে আসবে এক্ষুনি। প্রচণ্ড ঠান্ডা, প্রচণ্ড, খুব ঠান্ডায় আমার গোলাপ গাছ একদম ফুলে ভরা। বাস চলে এসেছে। ওই পাড়া থেকে না দুটো দিদি আর ভাই ওঠে, সবাই আজকে সোয়েটার পরেছে। বুট্টুকে ভেতরে পরিয়ে দিয়েছি গরম জামা।
বুট্টুর বাস চলে গেল আর আমি এখন ঝটপট গিয়ে না একটু রচা বসিয়ে দেবো। কৌশিক আজকে বললো যে টিফিন বানাতে হবে না, তার জন্য আমার সকালবেলাটা খুব ফ্রি লাগছিলো। 8:30 বাজে, কৌশিক এখন বেরিয়ে যাবে আর আমার সারা দিন একলা আমার জীবন। আজকে না গাছপালাগুলোতে একটুখানি জলও আমি দিয়ে দিলাম, খুব শুকিয়ে শুকিয়ে গেছিলো। আর দেখো আমি মেন দরজাটাই বন্ধ করে দেবো, কেন বলো তো, এই সোফায় থাকি এত হাওয়া আসে ঠান্ডা। আগের দিন তোমাদের একটা ড্রিঙ্কস দেখিয়েছিলাম আমি কিভাবে সারা দিন এটা খাই একদম সানসেট অবধি, তো সেটাতে না একটু কাঁচি হলুদ আমি দিয়ে দিলাম। এটা কিন্তু আমি কাজ বাজ করতে করতে মাঝখানে মাঝখানে এক গ্লাস করে খেয়ে নেব। আমি এটা 2 ঘন্টা এখন ভেজানো থাকবে, তারপর থেকে খাওয়া শুরু করব। ভীষণ ভালো কিন্তু, তোমরাও এটা ট্রাই করতে পারো। আর আজকের আমি এখন রান্না করছি বলতে আমার আজকে খুব ইচ্ছা করছিল একটু পাস্তা খেতে। পাস্তা প্যাকেটটা পড়ে রয়েছে, কৌশিকও খেতে ভালোবাসে না আর বুট্টুও খায় না, তাই অগত্যা আমাকেই খেয়ে নিতে হবে, নাহলে না নষ্টই হয়ে যেত। আগে একবার বানিয়েছিলাম, তো কিভাবে ঝটপট বানাই দেখো। কড়াইয়ে না আমি বাটার দিয়ে নিয়েছিলাম, আজকে বাটারই রান্নাটা করব। তারপর পেঁয়াজ কুচি আর রসুন কুচি একটু ভাজা ভাজা করে নিয়ে আমি এতে ক্যাপসিকাম, একটু টমেটো কুচি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে, আর আমি আজকে অল্প একটুখানি লঙ্কা কুচিও দিয়েছিলাম, শুদ্ধ করে ভাজা ভাজা করে নেবো একটুখানি নুন দিয়ে। আর আমি পাস্তাটা আগের থেকে না শুধু জাস্ট নর্মাল জলে আমি একটুখানি সেদ্ধ করে নিয়েছিলাম। তারপর দেখো একটু টমেটোটা গলে গলে যাবে। আর আমি না আজকের এই পাস্তাতে আমি এরকম করি মাঝে মাঝে ম্যাগির মশলা দিয়ে না, বুটুকে তো পুরোটা দিয়ে বানিয়ে দিই না, তার জন্য না আমি এইসব রান্না একটু দিয়ে দিই। তো আমার ধনে পাতা খেতে ভীষণ ভালো লাগে, ধনে পাতাও দিয়ে দিয়েছিলাম, একটু লঙ্কার গুঁড়োও দিলাম।
আর ম্যাগির মশলা দিয়ে দেবো, আর ওই যে সিদ্ধ করে রাখা পাস্তাটা দিয়ে নাড়িয়ে চাড়িয়ে, হ্যাঁ একটুখানি গোলমরিচ গুঁড়িও দিয়েছিলাম। লাস্টে আবার একটু বাটার দিলে ভালোই বেশ লাগে, বাট আমি আর দিলাম না। এই দেখো ম্যাগির মশলা না আমি মাঝে মাঝে এরকম করি জানো তো, চাউমিন টাউমিন বানালেও দিয়ে দিই, কারণ বাচ্চাদের না ম্যাগির মশলাটা কিন্তু খাওয়ানো খুব একটা ভালো না। বুট্টু ম্যাগি খেতে চায় মাঝে মাঝে স্কুলে দিয়ে, আমি খুব অল্প মশলায় বানিয়ে দিই। আর দেখো অরিগ্যানো আমার কাছে সবসময় থাকে, কারণ আমি পিৎজা টিজা এটা ওটা অনেক কিছু বানাই, ট্রাই করি, তো অরিগ্যানোটা আমি সবসময় রেখে দিই, সেটাও একটু দিয়ে দিলাম। পাস্তা পাস্তা ফ্লেভার একটা ফ্লেভার আসবে। আর এর সাথে না আমি বানিয়েছিলাম দুধ চা। তো এখন আমার একটু মি টাইম স্পেন্ড করার পরে আমি লেগে পড়লাম আমার রান্না বান্না করতে। বলতে আমি কিন্তু এর মধ্যে না ঘর ঝাড় দেওয়া, ঘর মোছা, বাসন অনেক পড়েছিল সেগুলো সব মেজেছি, যেহেতু আমার এখানে হায়দ্রাবাদে কোনো হেল্পিং হ্যান্ড নেই, আর সারাদিন আমি একা একা কী বা করবো বলো, তার জন্য আমি না নিজের এই কাজগুলো নিজেই করি, কারণ না হলে না মাথাটা একদমই আমার খারাপ হয়ে যাবে। কারণ কথাবার্তা বলার মতন তো কোনো মানুষজন আশেপাশে নেই, তো সারাদিন একা নিজেকে একটু বিজি রাখতে হবে। এগুলো যদি কেউ এসে হেল্প করে দিয়ে যায় তাহলে কিন্তু আরও বেশি আমার একা একা লাগবে। তো আমি গান চালিয়ে দিয়ে এইসব কাজ করে আমি এখন চলে এসেছি কি করতে বলো তো, মাছ ম্যারিনেট করে রাখবো একটু। ফ্রিজ থেকে ভেটকি মাছ আমি জলে ভিজিয়ে রেখেছিলাম, আর একটু ঠিকঠাক যখন হয়ে গেল তখন এর মধ্যে আমি আদা রসুন বাটা, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচা লঙ্কা কুচি সব কিছু দিয়ে আর বেশ খানিকটা সর্ষের তেল দিয়েছিলাম, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে না আমি মেখে রেখে দেবো। এটা কিন্তু আমি এখন বানাবো না, এটা আমি বিকেলবেলায় বসাবো। তো এখন থেকে একটু মাখা থাকুক, তারপর আমার নিজের স্নান খাওয়া সব কিছু সেরে আমি এই রান্নাটা করব। বাট দুপুরবেলা যেটা বানাবো সেটা হচ্ছে একটু একটুখানি ডাল, মূলো দিয়ে না ডাল করব, তাহলে আমি বুট্টুকেও খাইয়ে দিতে পারবো। আর বুট্টু আসবে যখন তার আগে আমি এই মাছটা বানিয়ে নেবো, তো মাছটা ওকে খাইয়ে দেবো। আমি অন্য সময় এইভাবে মাছ ভাজার একটু মূলোও দিয়ে দিই। আজকের আলুর টুকরো, আলু যেরকম ভাজার সময় আমরা কাটি তার থেকে একটু মোটা মোটা আলুর টুকরো, সেটাও আমি একদম মেখে রেখে দিয়ে আমি কিন্তু এটা আলুটা মিশিয়েছিলাম জাস্ট রান্না করার আগে, আর এখন আমি বসিয়ে দেবো। আমি না প্রথমে একটুখানি এই যে বললাম তোমাদের একটুখানি ডালটা করে নেবো, আর ওটা মাখা থাকুক। আর আজকের আমি করব মূলো ডাল। শীতের সময় না মূলো পাওয়া যায় আর ধনে পাতাও পাওয়া যায়, ভীষণ ভালো লাগে। তো দেখো আমি এই যে আমি না সর্ষের তেলের মধ্যে আমি রাঁধুনি ফোড়ন দিয়েছিলাম, রাঁধুনি ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা, তারপরে এই মূলোগুলো একদম পাতলা কেটে নিয়েছিলাম, হালকা করে নাড়াবো চাড়াবো। এটা আমি না ডালের সাথেও একটুখানি সিদ্ধ করে নিতাম, বাট আজকে মনে হলো একটু ভেজে করি। তারপর আমি মুসুরির ডাল, নুন, হলুদ, কাঁচা লঙ্কা দিয়ে সিটি দিয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে একদম টকবক করে ফুটবে। আর নামানোর সময় ফ্রেশ ধনে পাতা কুচি দিয়ে দেবো। আমার তো মানে এই গন্ধটা এত ভালো লাগে, আর বুট্টুও না ডাল খেতে ভীষণ ভালোবাসে, ও ডালের সাথে ডিম সিদ্ধ বা মাছ ভাজা হলেই ওর হয়ে যায় খাওয়া। এরপরে না আমি বসিয়ে দিলাম সেই পাতায় ভাজাটা। এটা একটুখানি পাতায় কেন বললাম, কারণ এটা কলা পাতায় করে, এখানে আমি কলা পাতা কোথাও পাই না, তার জন্য না আমি প্যানের মধ্যেই এই মাছের আইটেমটা বানাই। আর এখন বাজে 3টে, আর আমি 3:30-এর সময় কিন্তু একদম রেডি বলতে ওই হাউস কোটটা পরে নিয়ে আমি নিচে না গেটে ওয়েট করি, কারণ বুট্টুর বাস আসে তখনই, তখন বলতে 3:45, কোনো সময় 3:50ও বাজিয়ে দেয়, বাট 3:30-এর মধ্যে আমি চেষ্টা করি সব কাজবাজ একদম কমপ্লিট করে ফেলার। তার জন্য আমি এখনই বসিয়ে দিচ্ছি। আর এর মধ্যে কিন্তু আমি ওই যে ডাল বানিয়েছিলাম সেটা দিয়ে একটুখানি ভাতও খেয়ে নিয়েছিলাম, একদম অল্প ভাত। কেন বলো তো, এই পাস্তাটা খেয়ে না আমার বেশ পেট ভরে গেছিলো, তো আমি দুপুরবেলা খুব একটা ভাত খাই না, আজকের ওই ডালের গন্ধে মনে হলো খেয়ে নিই। আর আমি দেখো কিভাবে প্যানের মধ্যে এই মাছ আলু সব কিছু মাখা একদম বসিয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো। আর যখন এক পিঠ হয়ে যাবে আমি না ওই খুন্তির সাহায্যে মাছগুলো একটু পাল্টে দেবো আর এই আলুগুলো একটু পাল্টে পাল্টে দেবো, যাতে আর এক পিঠ হয়ে যায়। এটা না পাতায় করলে খুব ইজি হয় উল্টানো। আর দেখো মাখার পরে যে জলটাও ছিল সেটাও আমি দিয়ে দিলাম, সুন্দর রান্নাটা হয়ে যাবে। আর লাস্টে কিন্তু একটুখানি ওপর থেকে ধনে পাতা দিলে ভীষণ ভালো লাগে খেতে। এটা বসানো থাকুক, আমি একদম এখন ফ্রি। এটা হয়ে গেলে বন্ধ করে আমি রেডি হয়ে বুট্টুকে নিচ থেকে এখন বাস আসলেই ওকে নিতে যাব। বুট্টু বাবা ফিরলে স্নান খাওয়া করিয়ে দিয়েছিলাম। আর না ফ্লিপকার্ট চলে এসেছিলো, তো বললো বাচ্চে কো থোড়া ভেজ দিজিয়ে না ম্যাম, এসে ও না এরকমভাবে বলে, কারণ জানে বুট্টু সব কিছু নিচ থেকে নিয়ে আসে হালকা ফুলকা জিনিস হলে। আর সন্ধ্যাবেলায় আমি আজকের চা একদম কৌশিক আসে 6টার সময়, কোনো কোনো দিন দেরি হলেও বলে দেয়, বাট সাধারণত 6টায় ঢোকে। আমি চট করে চা বসিয়ে দিই, তার আগে থাকতেই আমার না একটু বেশ ফোটানো চা খেতে খুব ভালো লাগে। আর কদিন ধরে খুব মনে হলো একটু স্বাস্থ্য সচেতন হওয়া দরকার, চিনি বাদ দিয়ে একটুখানি না এই যে জেগারি দেখো এগুলো গুড়ের না ছোট্ট ছোট্ট এরকম কিউব বানানো, এটা কিন্তু আখের গুড়ের জানো তো, খুব সুন্দর গন্ধ। একটা করে কিউব দিলে না আমাদের দুজনের চা হয়ে যায়। আমি যখন একা খাই তখন আমি কিউবটাকে আবার ভেঙে নিই। আর আজকে বানিয়েছিলাম চিড়ে ভাজা, পেঁয়াজ ছড়িয়ে বাদাম ছড়িয়ে সন্ধ্যাবেলার এই যে আমাদের সুন্দর টিফিন। আর রাতে কিন্তু ওইগুলোই খেয়ে নেবো, মূলো ডাল আর পাতায় ভাজা। আর আজকে না অনেক কটা পার্সেল এসেছিলো, সেগুলো তোমাদেরকে খুলে দেখায়, ভীষণ দরকারি জিনিস এগুলো এনেছিলাম। স্কুটিতে না শীতকালে যখন আমরা কোথাও যাই তখন বুট্টু একদম সামনে দাঁড়ায়, ওরও নাকে কানে হাওয়া আসে, আর আমিও পেছনে বসি, আমারও নাকে কানে হাওয়া আসে। আর কৌশিক তো হেলমেট পরা থাকে, ও একটু সেফ থাকে। তো আমি আমার জন্য আর বুট্টুর জন্য কিন্তু এই জিনিসগুলো কিনেছিলাম, এত সুন্দর জিনিসটা। আর জানো তো লেস লাগানো, এমব্রয়ডারি কাজ করা, যেদিন পরবো তোমাদেরকে আমি অবশ্যই ফটো শেয়ার করব পরে যখন আমরা কোথাও যাব। তো বুট্টুর জন্য একটা কিনেছিলাম, বেশ বাচ্চাদের কি সুন্দর দেখো ইয়ে করা, কেরম জানি ওই শের সিংহ টাইপের, বিড়াল ডগি যাই বলতে পারো সেরম দেখতে। আর আমারটাও ভীষণ সুন্দর। আর এর সাথে নিয়েছিলাম, আমরা অর্ডার দিয়েছিলাম আমি ওই ঘরে পরার জন্য না মোজা, তো সেগুলো ভীষণ ভালো এসেছে, খুব মোটা একদম সফট কাপড়ের, ভীষণ কমফোর্টেবল। তো আজকের আর আমি ব্লগটা বড় করছি না, tata bye bye good night. সবাই ভীষণ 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 ভালো থেকো।